পাপী গ্রহদের তালিকায় কেতু অন্যতম। কেতু এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করতে আঠারো মাস সময় নেয়। আধাত্ম্য ও মোক্ষলাভের গ্রহ কেতু দুই হাজার পঁচিশ সালের আঠারো মে সূর্যের রাশি সিংহতে গোচর করবে। আর এর ফলে কেতু কিছু রাশির জন্য শুভ প্রভাব আর কিছু রাশির জন্য সমস্যা আনতে পারে। কেতুর প্রভাব বারোটি রাশির উপর দেখা গেলেও কিছু রাশির জীবনে কেতু শুধুই দারুণ সময় নিয়ে আসবে। সেই লাকি রাশি কারা, আসুন দেখে নিই। মিথুন রাশি। মিথুন রাশির জাতকের উপর কেতু ভালো প্রভাব ফেলবে। জীবনে ইতিবাচকতার প্রবেশ হবে। চাকরিতে উন্নতি ও ব্যবসা বৃদ্ধি হবে। প্রতিযোগী পরীক্ষার্থীরা সফলতার সঙ্গে অর্থলাভ করবে। সূর্যের রাশিতে কেতুর প্রবেশে মিথুন রাশির মনে শান্তি আসবে। আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়বে। বৃশ্চিক রাশি। কেতুর গোচর এই রাশির জাতকদের জন্য সুসময় নিয়ে আসবে। নতুন চাকরির প্রস্তাব আসবে। এর সঙ্গে আয় বাড়বে। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুলবে। এই সময় জাতকদের মনে শান্তি আসবে। অশ্লীল ভাষা ব্যবহার ও মদ খাওয়ার থেকে বিরত থাকুন। কেতুর গোচরে এই রাশির জাতকেরা আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবে। ধনুরাশি। কেতুর গোচর এই রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। জাতকের জীবনে প্রত্যেক মোডে সফলতা আসবে। ব্যবসায় জাতকেরা নতুন উচ্চতা ছোবে। কোনো ভালো পরিকল্পনার দিকে জাতকদের এগিয়ে যাওয়া শুভ হবে। কেতু গোচর করার ফলে মাঙ্গলিক কার্যে ঝোঁক বাড়বে। কেতু খারাপ হলে কি হয়? কেতু যদি খারাপ অবস্থানে থাকে তাহলে একাধিক কষ্ট দেখা দিতে পারে। হাড়ের রোগ, পায়ে সব সময় ব্যথা থাকা, পেশিতে টান, মূত্র সংক্রান্ত রোগ, সুগার, কানে ব্যথা, খারাপ স্বপ্ন দেখা হতে পারে। কেতু মনকে শান্ত থাকতে দেয় না।